ভাই আপনার জানতে চেয়েছেন, অনেক সময় মাসবুক অবস্থায় ইমাম সাহেবের সাথে এসে অ্যাডজাস্ট হই প্রথম বৈঠকে, এক্ষেত্রে ইমাম সাহেবের দাঁড়িয়ে গেলে যখন আমার তাশাহুদ পড়া হয়নি, অর্ধেক পড়া হয়েছে, এখন আমি কি তাশাহুদ পুরোটা পড়ব নাকি অর্ধেক পড়ে বসে থাকব বা ইমাম সাহেবের সাথে দাঁড়িয়ে যাব? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এমনটা হয় যে আমরা দ্বিতীয় রাকাত ইমাম সাহেবের সাথে আসি, অ্যাডজাস্ট হয়ে যাই, এক্ষেত্রে ইমাম সাহেব দাঁড়িয়ে যান, সেক্ষেত্রে আমরা তাশাহুদ পড়ব কিনা বা তাশাহুদ না পড়ে দাঁড়িয়ে যাব কিনা ইমাম সাহেবের সাথে। আমরা এই বিষয়ে যদি রদ্দুল মুখতারের 1 নম্বর খণ্ডের 496 নম্বর পৃষ্ঠা দেখে সেক্ষেত্রে এসেছে ফাল মুখতার আইয়াতিম্মা তাশাহুদ, উত্তম হলো ইমাম সাহেব দাঁড়িয়ে গেলে আপনি তাশাহুদটা পরিপূর্ণ করবেন, তাশাহুদ পরিপূর্ণ করে তারপরে দাঁড়াবেন। অর্থাৎ ইমাম সাহেব দাঁড়িয়ে গিয়েছে, আপনি একটু দ্রুত তাশাহুদটা শেষ করে দাঁড়াবেন। যেহেতু আপনি ইমাম সাহেবের সাথে লাহেক সম্পৃক্ত হয়েছেন, মাসবুক হলো ইমামের সাথে সম্পৃক্ত হলো, আপনার কিন্তু আত্তাহিয়াতু পড়াটা আপনার উপর ওয়াজিব। এই হিসেবে ইমাম সাহেব যদি দাঁড়িয়েও যায়, আপনার আত্তাহিয়াতু অর্ধেক পড়া হয়েছে, আপনার সাথে সাথে না দাঁড়িয়ে উত্তম হলো, নিয়ম হলো আপনি পরিপূর্ণ আত্তাহিয়াতু শেষ করে তারপরে দাঁড়াবেন। আশা করছি মাসালাটি ক্লিয়ার হয়েছে। সারমর্ম কথা হলো, ইমাম সাহেবের সাথে মাসবুকে যদি আমরা একত্রিত দ্বিতীয় রাকাত হই, ইমাম সাহেব আত্তাহিয়াতু মুক্তাদি শেষ হওয়ার পূর্বে যদি দাঁড়িয়ে যায়, মুক্তাদি অবশ্যই আত্তাহিয়াতু শেষ করে তারপরে ইমামের সাথে দাঁড়াবে।